লোকে বলে বলেরে ঘরবাড়ি ভালা নয় আমার। লোকে বলে বলেরে ঘরবাড়ি ভালা নয় আমার। কি ঘর বানাইমু আমি, কি ঘর বানাইমু আমি সোনার মাজার। লোকে বলে বলেরে ঘরবাড়ি ভালা নয় আমার। লোকে বলে বলেরে ঘরবাড়ি ভালা নয় আমার। জানতো যদি হাছন রাজা, আরে বাঁচবো কতদিন, হায়রে বাঁচবো কতদিন। বানাইতো দালান কোঠা, বানাইতো দালান কোঠা করিয়া রঙিন। লোকে বলে ওহ বলেরে ঘরবাড়ি ভালা নয় আমার। লোকে বলে ওহ বলেরে ঘরবাড়ি ভালা নয় আমার।